CAA এর সঙ্গে NRC রিলেটেড। আসামের মুখ্যমন্ত্রী বলছেন CAA-তে নাম লেখালে কিচ্ছু পাবে না, কোনো লাভ হবে না। ইলেকশনের আগে এটা একটা ললিপপ। মানুষের মধ্যে বর্ণ বৈষম্য করা, বর্ণ বৈষম্যের CAA আমি মানি না। আবেদন করলেই রাজ্যের প্রকল্প থেকে বাদ। সদ্য CAA গোটা দেশে লাগু করেছে কেন্দ্রের বিজেপি সরকার। আর তা নিয়ে একাধিক রাজ্যের বিরোধিতা করছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার শিলিগুড়ির সভা থেকে সাফ জানিয়ে দেন CAA এর সঙ্গে NRC রিলেটেড। আসামের মুখ্যমন্ত্রী বলেছেন CAA-তে নাম লেখালে কিচ্ছু পাবে না, কোনো লাভ হবে না। ইলেকশনের আগে এটা একটা ললিপপ, মানুষের মধ্যে বর্ণ বৈষম্য তৈরি করা। বর্ণ বৈষম্যের CAA আমি মানি না জানিয়ে ঘোর সংকটে পড়ে গিয়েছেন বহু মানুষ। তাহলে কি CAA চালু হলে সত্যি সত্যি সমস্ত প্রকল্প থেকে বাদ পড়বে মানুষ? কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন এবারে শোনাই আপনাদের।
ক্যার সাথে মনে রাখবেন NRC রিলেটেড। আসামের মুখ্যমন্ত্রীর একটা স্টেটমেন্ট দেখছিলাম, বলেছে যে ক্যাতে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু পাবে না। ইলেকশনের আগে এটা একটা ললিপপ, মানুষের মধ্যে বর্ণ বৈষম্য করা। বর্ণ বৈষম্যর ক্যা আমি মানি না। সবাইকে নিয়ে যেটা চলতে হয় সেটাকে আমরা মানি।
একই সঙ্গে তিনি বলেন, আমি মনে করি এটা বিজেপি ভোটের জন্য করেছে, জাস্ট একটা ছাপ্পা, এটা একটা রাজনৈতিক ছক্কা, কিন্তু মানুষের অধিকার আমরা কাটতে দেব না। কিছুদিন আগেই আধার কার্ড বাতিল করে দিয়েছিল। আমরা বলি আধার কার্ড বাতিল হলে সব সুযোগ সুবিধে বাতিল হয়ে যাবে, আমরা বিকল্প কিছু করে দেব। এটা সবে শুরু। বলা হয়েছে বাবার জন্মপত্র নিয়ে আসতে হবে। আমি বাবা মায়ের জন্ম কবে জানি না, বার্থ সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসবো? এটা পলিটিক্যাল গিমিক। শোনাই কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মনে করি এটা বিজেপি ভোটের জন্য করেছে, এটা জাস্ট একটা ছাপ্পা, একটা ধাপ্পা আর একটা লুডোর ছক্কা দেওয়ার মতো, একটা রাজনৈতিক ছক্কা। যদি এটা দেখি দুটো সিট ভোটে জেতা যায়, কিন্তু মানুষের অধিকার আমরা কাটতে দেবো না। আপনারা দেখেছেন কিছুদিন আগে আধার কার্ড অনেকে বাতিল করা হয়েছিল কেন? সঙ্গে সঙ্গে কেসটা আমার কাছে আসে এবং আমি ধরি এবং আমরা বলি আধার কার্ড যদি বাতিল করা হয় মানুষের সব সুযোগ সুবিধা বাতিল হয়ে যাবে, তাহলে আমরা কিন্তু অল্টারনেটিভ কিছু করে দেবো যাতে তার সুযোগ সুবিধা বাতিল না হয়। এটা কিন্তু শুরুয়াত। যখনই আপনি আবেদন করবেন, এই যে কালকে বলেছে যে না কিছু করা হবে না, তা সেটা রুলসে নেই কেন? যে চারটে ফর্ম শুধু আপনি দিয়েছেন এবং তাতে আপনি বলেছেন বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো যার 40-50 বছর বয়স হয়ে গেছে, আমি নিজেই আমার বাবার বার্থ সার্টিফিকেট, বাবা মায়ের জন্ম কবে জানি না, তো আমি বার্থ সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসবো?
সুতরাং আমার মনে হয় এটা political gimmick, nothing else. That's why we are not supporting CAA or NRC. CAA is very much related with NRC.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যদি CAA এবং এনআরসির মাধ্যমে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়, আমরা চুপ থাকব না, এর তীব্র প্রতিবাদ করবে। তিনি আরও বলেছিলেন যে এটি বাংলা, আমরা এখানে CAA কার্যকর হতে দেব না। শোনাই আপনাদের কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলায় আমরা থাকতে কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেব না, কোনো NRC করতে দেব না, কারো অধিকার কাটতে দেব না, কাউকে বঞ্চনা করতে দেব না, কাউকে লাঞ্ছনা করতে দেব না। এর জন্য যদি আমার জীবনও যায়, আমি জীবন দিতে তৈরি। বাংলার মানুষের অধিকার আমি কিছুতেই কাটতে দেব না। আমি সব রাজ্যকে বলবো, আপনারাও একে একে তৈরি হন। রমজান মাস চলছে, শান্তিতে রোজা করুন আর আল্লাহর কাছে বলুন, আল্লাহ তাআলা এর তুমি বিচার দিও।
মুখ্যমন্ত্রী বলেন, আমার বাবার বার্থ সার্টিফিকেট নেই, আমি বাবা মার জন্মদিনই কবে জানি না। সামনে উপস্থিত জনগণকে তিনি প্রশ্ন করেন, আমার মতো আপনাদেরও এমন অনেক পরিবার আছে যাদের 50-60 বয়স তার বাবার, তারা বার্থ সার্টিফিকেট খুঁজে পাবেন তো? এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কেরালা এবং বাংলার মতো রাজ্য কি CAA কার্যকর হবে না? এটি জানার আগে আসুন আমরা তিনটে পয়েন্ট জেনে নিই যে CAA কি। CAA কি ছোট্ট করে বলি সেটা আগে। নাগরিকত্ব সংশোধনী আইন, এটি 2016 সালে লোকসভায় প্রথম চালু হয়েছিল, পরে এটি 2019 সালের ডিসেম্বরে চালু করা হয়। একই বছরে এটি লোকসভা এবং রাজ্যসভায় পাস হয়। কারা নাগরিকত্ব পাবে? না পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান এবং পার্সি ধর্মের লোকেরা যারা 31শে ডিসেম্বর 2014 সালের আগে ভারতে এসে বসতি স্থাপন করেছিল, ভারতে আসার বৈধ কাগজপত্র না থাকলেও। কিভাবে নাগরিকত্ব পাবেন? না আইন অনুযায়ী নাগরিকত্বের জন্য যোগ্য আবেদনকারীদের অনলাইনে আবেদন করতে হবে। এজন্য সরকার শিগগিরই একটা ওয়েব পোর্টাল চালু করবে। যদিও সরকার CAA এর বিজ্ঞপ্তি জারি করেছে, তবুও এটা সারা দেশে কার্যকর হবে না। আইন অনুসারে সংবিধানের ষষ্ঠ তফসিলের অধীনে সুরক্ষিত আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরার উপজাতীয় অঞ্চলগুলিতে CAA এর বিধানগুলি প্রযোজ্য হবে না। এর সাথে এটি উত্তর পূর্বাঞ্চলেও প্রযোজ্য হবে না। যেসব রাজ্যে ইনার লাইন পারমিট সিস্টেম আছে, ইনার লাইন পারমিট এবং সংবিধানের ষষ্ঠ তফসিল উত্তর পূর্ব রাজ্যগুলোর কিছু এলাকায় উপজাতীয় গোষ্ঠীগুলিকে সুরক্ষা প্রদানের লক্ষ্যে প্রয়োগ করা হয়েছিল।
আর এই বিষয় নিয়ে কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন আপনাদের শোনাই।
ক্যার সাথে মনে রাখবেন NRC রিলেটেড। আসামের মুখ্যমন্ত্রীর একটা স্টেটমেন্ট দেখছিলাম, বলেছে যে ক্যাতে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু পাবে না। ইলেকশনের আগে এটা একটা ললিপপ, মানুষের মধ্যে বর্ণ বৈষম্য করা। বর্ণ বৈষম্যর ক্যা আমি মানি না। সবাইকে নিয়ে যেটা চলতে হয় সেটাকে আমরা মানি। আমি মনে করি এটা বিজেপি ভোটের জন্য করেছে, এটা জাস্ট একটা ছাপ্পা, একটা ধাপ্পা আর একটা লুডোর ছক্কা দেওয়ার মতো, একটা রাজনৈতিক ছক্কা। যদি এটা দেখি দুটো সিট ভোটে জেতা যায়, কিন্তু মানুষের অধিকার আমরা কাটতে দেবো না। আপনারা দেখেছেন কিছুদিন আগে আধার কার্ড অনেকে বাতিল করা হয়েছিল কেন? সঙ্গে সঙ্গে কেসটা আমার কাছে আসে এবং আমি ধরি এবং আমরা বলি আধার কার্ড যদি বাতিল করা হয় মানুষের সব সুযোগ সুবিধা বাতিল হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু অল্টারনেটিভ কিছু করে দেবো যাতে তার সুযোগ সুবিধা বাতিল না হয়। এটা কিন্তু শুরুয়াত। যখনই আপনি আবেদন করবেন, এই যে কালকে বলেছে যে না কিছু করা হবে না, তা সেটা রুলসে নেই কেন? যে চারটে ফর্ম শুধু আপনি দিয়েছেন এবং তাতে আপনি বলেছেন বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো যার 40-50 বছর বয়স হয়ে গেছে, আমি নিজেই আমার বাবার বার্থ সার্টিফিকেট, বাবা মায়ের জন্ম কবে জানি না, তো আমি বার্থ সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসবো? সুতরাং আমার মনে হয় এটা political gimmick, nothing else. That's why we are not supporting CAA or NRC. CAA বাংলায় আমরা থাকতে কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেব না, কোনো NRC করতে দেব না, কারো অধিকার কাটতে দেব না, কাউকে বঞ্চনা করতে দেব না, কাউকে লাঞ্ছনা করতে দেব না। এর জন্য যদি আমার জীবনও যায়, আমি জীবন দিতে তৈরি। বাংলার মানুষের অধিকার আমি কিছুতেই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।